Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমার বাসি কাজবাজ কমপ্লিট, এখন একটু চা করতেছি। আর একটু মেয়েকে হসপিটাল নিয়ে যাওয়ার কথা আছে, মেয়ের শরীরটা জ্বর জ্বর তো 2 দিন ধরে, পরীক্ষাও চলছে। মাই সুচিত্রা ব্লগে অনেক অনেক welcome সবাইকে। প্লিজ নতুন বন্ধুরা সবাই ফুল ওয়াচ করে দেখবেন, যারা যেখান থেকেই দেখো ফুল ওয়াচ করে দেখবেন। একটুকু ওয়াচ টাইম হচ্ছে না আমার। তো আমরা এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি, চা রুটি আছে, তো খাচ্ছে এদিকে চা বিস্কিট রুটি। এটাই আজকে ব্রেকফাস্ট আমাদের। এখন বাজে 10টা, রবিবার। তো আজকে দেরি করে একটু, স্কুল নাই তো মেয়ের, পরীক্ষা নাই।
কালকে আছে, কালকে আছে আর 11 তারিখে আছে। 11 তারিখে তো ভূগোল। ভূগোল জন্য কামনা কইরো বন্ধুরা। আর আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে যাই, এটাও কামনা কইরো।
আমার মেয়ে কি বললো, আমার মেয়ের জন্য একটু আশীর্বাদ করবেন সবাই। ওর শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর নিয়ে পরীক্ষা দিচ্ছে, তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়। কিছু সবজি নিয়ে আসলাম মোড়ের মাথা থেকে, মূলা দুই আটি, আর এদিকে বেগুন নিছি। বেগুনের দাম কমে না, বেগুন হাফ কিলো, পেঁয়াজ নিছি আর বেগুন, ধনিয়া পাতা আছে কিছুটা, আবার নিয়ে আসলাম, পেঁয়াজিও আছে। আলুর জন্য গেলাম, আলু শেষ হয়ে গেছে, আলু আনতে পারলাম না, বাজার থেকে নিয়ে আসতে হবে। স্নান করে চলে আসলাম এখনই বন্ধুরা, কাপড় চোপড় ধুয়ে দিয়ে এখন পূজাটা দিয়ে দেবো। মুছে নিছি, এখন পূজাটা দিয়ে রান্নার দিকে যাব। রান্নার ওদিকেও জোগাড় করে রেখে দিয়ে আমি চান করতে গেছিলাম। তো চলো তাড়াতাড়ি পূজাটা দিয়ে রান্না করব। তো দেখতেই পাচ্ছ আমার পূজা দেওয়া কমপ্লিট, এখন রান্না করতে যাব। তো আমি ভাত বসিয়ে দিয়ে দিয়েছি বন্ধুরা, আর এদিকে কি কাটাকুটি করে রাখছি, আলু, রসুন, আদা থেতো করে রাখছি, আর হচ্ছে বেগুন কেটে রাখছি, বেগুন ভাজা করব। আর ওদিকে টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আদা একখানে পেস্ট করছি, আর চিকেনটা ম্যারিনেট করে রাখছি। আর এখানে কিছু চিকেন আছে, মেয়ে বলে পকোড়া খাবে, ওর পকোড়া ভালোবাসে, এমনি চিকেন দিয়ে সবজি খায় না।
পকোড়া খাবে, তো এটাই রান্না করব আজকে। তো সঙ্গে থাকো, ফুল ওয়াশ করে দেখবেন। নতুন বন্ধুদের বলছি সবাই, আর কেউ কেউ আছে বুঝতে পারছি আমার ওয়াচ টাইম হচ্ছে না, কেউ ভিডিও ক্লিক করে শুধু কমেন্ট লেখে আর বেরিয়ে যায়, 1 মিনিট হয়তো দেখে আর তার বেশি দেখে না। তাহলে ওয়াচ টাইম কেন আমার হচ্ছে না? প্লিজ একটু ছোট ভিডিও তো দেই, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, এটাই অনুরোধ ছিল আমার। এগুলো কথা প্রতিদিন বলি না আমি, বলতে লাগলো আজকে। প্লিজ মনে কিছু করবেন না, অনেক পরিশ্রম হয়, অনেক খাটনি হয়, একটু দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। বেগুন ভাজাটা করে নিচ্ছি। আলুটা ভেজে রাখছি। বেগুন ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। ভাজাটা এদিকে বসিয়ে দিছি, ঝরঝরা ভাজা করবো একটু শুকনো শুকনো। ধনিয়া পাতা কেটে দেওয়া হচ্ছে বন্ধুরা, কিছুক্ষণ পরে আসছি। এই দেখুন মূলা শাক ভাজাটা আমার একদম ঝরঝরে হয়ে গেছে, নামিয়ে নিব শুকনো শুকনো। নামিয়ে নিব এখন। পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা, একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে দেবো এখন। চিকেনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। পেস্ট করা মশলাটা দিয়ে দেবো এখন।
পরে আসছি একটু। মশলাটা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে। এখন একটু ধনিয়ার গুঁড়ো দেবো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়া। একটু কষিয়ে নিব ভালো করে। গরম জল এক করে দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে, গরম জলটা দিয়ে দিব এখন, দেখতেই পাচ্ছ। জলটা দিয়ে দিই। আলুটা একটু সিদ্ধ হবে, জলটা টেনে নিবে। বেশি ঝোল ঝোল করব না, একটু মাখা মাখা করব। তো ঠিক আছে, পরে আসছি আবার, ফুটিয়ে নিই ভালো করে। তো মাংসটা আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আলু। এখন একটু গরম মশলা দিয়ে দিব। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম উপর দিয়ে। ঠান্ডা হলে ঝোলটা একটু জমে যাবে তো। তো আমি এখন নামিয়ে নেব তরকারিটা। কীরকম হচ্ছে কমেন্ট করে বলবেন, পুরো ভিডিওটা ফলো আস করে দেখবেন। তো এখন বাজে 2টা 57। আজকে লাঞ্চ মেনু হচ্ছে চিকেন কারি আর হচ্ছে বেগুন ভাজা, দেখতেই পাচ্ছ, আর হচ্ছে মূলো শাক ভাজা, আর ওইদিকে ভাত আছে। চলো বন্ধুরা, মেয়েকে খেতে দিব, লাঞ্চটা করে নিই, পরে দেখা করছি আবার ইভিনিংয়ে।
দিছে ওষুধ?
কালি আউটডোর নিয়ে গেছে, আউটডোর দেখবো তো।
কি এমনি ওষুধ দিল? তো খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম। এখন বাজে 4টা। তো মেয়েকে নিয়ে গেছে ওর বাবা ওষুধ নিয়ে, দেখে নিয়ে আসলো। গ্যাসও মুছে নিছি এদিকে। বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম এই যে। তো সন্ধ্যায় আজকেও আবার চিকেন পকোড়া করছি, মেয়ের পছন্দ, ও আজকে আবার খাবে, এর জন্য দুপুরে রেডি করে রাখছিলাম, বানাই নাই তখন। আজকে চিকেনের পিসগুলো একটু বড় বড়ই ছিল। তো আজকে আবারও সন্ধ্যায় চায়ের সঙ্গে চিকেন পকোড়া বানিয়ে নিলাম বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছ, এদিকে চা, তারপর সন্দেশ, ডিমের সন্দেশ, এটা দিয়েই এটাই হবে আজকের আমাদের সন্ধ্যায় টিফিন। মেয়ের পছন্দ চিকেন পকোড়া। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 10টা 13। তো দেখতেই পারলা রুটি করে নিলাম রাতের ডিনারের জন্য। চিকেন কষা, মূলো শাক ভাজা, বেগুন ভাজা। ও খাচ্ছে বেগুন ভাজা আর চিকেন পকোড়া দিয়ে। ও চিকেনের তরকারি খায় না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share, subscribe করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। টাটা করো।
Tata, bye bye.
Tata, bye bye, see you.
Good night.